হ্যালো হ্যালোয়ান আমি স্ত্রী আমার ইউটিউব চ্যানেল গল্পের লাইব্রেরিতে তোমাদের সকলকে স্বাগত জানাই আজকের গল্প রাজকাহিনী প্রথম পর্ব শিলাদিত্য রাজকাহিনী অবনীন্দ্রনাথ ঠাকুরের অন্যতম শ্রেষ্ঠ রচনা মধ্যযুগীয় রাজপুত রাজাদের বীরত্ব ত্যাগ ও মহিমার এমন রূপনির্মাণ বাংলা সাহিত্যের ইতিহাসে এক দুর্লভ সৃষ্টি শৈলী ও ভাষার ঐশ্বর্যে আজও বাঙালি পাঠকের কাছে সেরা কিশোর ক্লাসিক শিলাদিত্যের যখন জন্ম হয়নি যে সময় বল্লভীপুরে রাজা কনকসের বংশের শেষ রাজা রাজত্ব করছিলেন সে সময় বল্লভীপুরে সূর্যকুণ্ড নামে একটি অতি পবিত্র কুণ্ড ছিল সেই কুণ্ডের একধারে ধারে প্রকাণ্ড সূর্যমন্দিরে এক অতি বৃদ্ধ পুরোহিত বাস করতেন তার একটি বন্ধু বান্ধব ছিল না অনন্ত আকাশী সূর্যদেব যেমন একা তেমনই আকাশের মতো নীল প্রকাণ্ড সূর্যকুণ্ডের তীরে আদিত্য মন্দিরে সূর্য পুরোহিত তেজস্বী বৃদ্ধ ব্রাহ্মণ বড়ই একাকি বড়ই সঙ্গীহীন ছিলেন মন্দিরে দীপদান ঘণ্টার ধ্বনি উদয়স্ত দুই সন্ধ্যা আরতি সকল ভারী তার ওপর ভৃত্য নেই অনুচর নেই একটি শিষ্যও নেই বৃদ্ধ ব্রাহ্মণ একাই প্রতিদিন ত্রিশে রজনের পিতলের প্রদীপে দুই সন্ধ্যা সূর্যদেবের আরতি করতেন প্রতিদিনই সেই শীর্ণ হাতে রাক্ষস রাজার রাজমুকুটের মতো মন্দিরের প্রকাণ্ড ঘণ্টা বাজাতেন আর মনে মনে ভাবতেন যদি একটি সঙ্গী পাই তবে বয়সে তার হাতে সমস্ত ভার দিয়ে নিশ্চিন্ত হই সূর্যদেব ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করলেন একদিন পৌষ মাসে প্রথমে ঘন কুয়াশায় চারিদিক অন্ধকার ছিল সূর্যদেব অস্ত গেছেন বৃদ্ধ পুরোহিত সন্ধ্যের আরতি শেষ করে ভীমের বুক পাটাখানার মতো প্রকাণ্ড মন্দিরের লোহার কপাট বহু কষ্টে বন্ধ করছেন এমন সময় ম্লানমুখী একটি ব্রাহ্মণকন্যা তার সম্মুখে উপস্থিত হল পরণের ছিন্নবাস কিন্তু অপূর্ব সুন্দরী বোধ হল যেন শীতের একটি সন্ধ্যা তারা সূর্যমন্দিরে আশ্রয় যায় ব্রাহ্মণ দেখলেন কন্যাটি সুলক্ষণা অথচ তার বিধবার বেশ তিনি জিজ্ঞাসা করলেন কে তুমি কি চাও তখন সে ব্রাহ্মণবালিকা কমলকলির মতো ছোট্ট দুইখানি হাত জোর করে বললে প্রভু আমি আশ্রয় চাই ব্রাহ্মণ কন্যা গর্জর দেশের বেদবিদ ব্রাহ্মণ দেবাদিত্যের একমাত্র কন্যা আমি নাম সুভাগা বিয়েটাতে বিধবা হয়েছি এই দোষে দুর্ভাগী বলে সকলে মিলে আমায় আমাদের দেশের থেকে বার করেছে প্রভু আমার মা ছিলেন এখন মাও নেই আমাকে আশ্রয় দাও ব্রাহ্মণ বললেন আরে অনাথিনী এখানে কোন সুখের আসা আশ্রয় চাষ আমার অন্ন নেই বস্ত্র নেই আমি যে নিতান্ত দরিদ্র ব্রাহ্মণ মনে মনে এই কথা বললেন বটে কিন্তু কে যেন তার মনের ভিতর থেকে বলতে লাগল হে দরিদ্র হে বন্ধুহীন এই বালিকাকে তোমার বন্ধু করো আশ্রয় দাও ব্রাহ্মণ একবার মনে করলেন আশ্রয় দিই আবার ভাবলেন যে মন্দিরে আশি বৎসর ধরে একাই সূর্যদেবের পূজা করলেন আজ শেষ দশায় আবার কার হাতে তার পূজার ভার দিয়ে নিশ্চিন্ত হই ব্রাহ্মণ ইতস্তত করতে লাগলেন তখন সন্ধ্যার সমস্ত অন্ধকার ভেদ করে পৃথিবীর পশ্চিম পার থেকে একবিন্দু সূর্যের আলো সেই দুঃখিনী বালিকার মুখখানিতে এসে পড়ল ভগবান আদিত্যদেব যেন নিজের হাতে দেখিয়ে দিলেন এই আমার সেবাদাসী হে আমার প্রিয় ভক্ত এই বালিকাকে আশ্রয় দাও যেন চিরদিনে দক্ষিণী বিধবা আমার সেবায় নিযুক্ত থাকে ব্রাহ্মণ জোর হস্তে সূর্যদেবকে প্রণাম করে দেবাদিত্য ব্রাহ্মণের কন্যা সুভাগাকে সূর্য মন্দিরে আশ্রয় দিলেন তারপর কতদিন কেটে গেল সুভাগা তখন মন্দিরের সমস্ত কাজই শিখেছেন কেবল ননির মতো কোমল হাতে ত্রিশের ওজনের সেই আরতির প্রদীপটা কিছুতে এসে তুলতে পারে না তাই আরতির কাজটা বৃদ্ধকেই করতে হতো একদিন সুভাগা দেখলেন বৃদ্ধ ব্রাহ্মণের জীর্ণ শরীর যেন ভেঙে পড়েছে আরতির প্রদীপ শীর্ণ হাতে টলে পড়ছে সেই দিন সুভাগা বল্লভীপুরের বাজারে গিয়ে এক ওজনের একটি ছোট প্রদীপ নিয়ে এসে বললেন পিতা আজ সন্ধ্যার সময় এই প্রদীপে সূর্যদেবের আরতি করুন ব্রাহ্মণ হেসে বললেন সকালে যে প্রদীপে দেবতার আরতি আরম্ভ করেছি সন্ধ্যাতেও সেই প্রদীপেই দেবতার আরতি করা চাই নতুন প্রদীপ তুলে রাখ কাল নতুন দিনে নতুন প্রদীপে সূর্যদেবের আরতি হবে সেই দিন ঠিক দ্বীপ সূর্যের আলোয় যখন সমস্ত পৃথিবী আলোকময় হয়ে গেছে সেই সময় ব্রাহ্মণ সুভাকাকে সূর্যমন্ত্রী মন্ত্র শিক্ষা দিলেন যে মন্ত্রের গুণে সূর্যদেব স্বয়ং এসে ভক্তকে দর্শন দেন যে মন্ত্র জীবনে একবার ছাড়া দুইবার উচ্চারণে নিশ্চয় মৃত্যু তারপর সন্ধিক্ষণে সন্ধ্যার অন্ধকারে আরতি শেষে নিভন্ত প্রদীপের মতো ব্রাহ্মণের জীবন প্রদীপ ধীরে ধীরে ইঁধে গেল সূর্যদেব সমস্ত পৃথিবী অন্ধকার করে অস্ত গেলেন সুভাগা একলা হয়ে পড়লেন প্রথম দিন কতক সুভাগা বৃদ্ধের জন্য কেঁদে কেঁদে কাটালেন তারপর দিন কতক নিজের হাতে জঙ্গল পরিষ্কার করে মন্দিরের চারিদিকে ফলের গাছ ফুলের গাছ লাগাতে কেটে দিলেন আরও কতদিন মন্দিরের পাথরের দেয়ালে মেঝে ঘষে পরিষ্কার করে তার গায়ে লতা পাতা ফুল হাতি ঘোড়া পুরাণ ইতিহাসের পট লিখতে লিখতে চলে গেল শেষে সুভাগার হাতে আর কোনো কাজ রইল না তখন তিনি সেই ফলের বাগানে ফুলের মালঞ্চে একা একাই ঘুরে বেড়াতেন ক্রমে যখন এই নতুন বাগানে দুটি একটি ফল পাকতে আরম্ভ করলো দুটি একটি ফুল ফুটতে লাগল তখন ক্রমে দু একটি ছোট পাখি গুটিকতক ক্রমীণ প্রজাপতি সেই সঙ্গে একপাল ছোট বড় ছেলেমেয়ে দেখা দিলে প্রজাপতি শুধু একটুখানি ফুলের মধু খেয়ে সন্তুষ্ট ছিল পাখি শুধু দু একটা পাকা ফল ঠোকরাত মাত্র কিন্তু সেই ছেলের পাল ফুল ছিঁড়ে ফল পেরে ডাল ভেঙে চুরমার করত সুভাগা কিন্তু কাউকে কিচ্ছু বলতেন না হাসি মুখে সকল উৎপাত সহ্য করতেন গাছের তলায় সবুজ ঘাসে নানান রঙের কাপড় পরে ছোট ছোট ছেলে মেয়ে খেলে বেড়াত দেখতে দেখতে সুভাগ দিনগুলো আনমনে কেটে যেত ক্রমে বর্ষা এসে পড়ল চারিদিকে কালো মেঘের ঘটা বিদ্যুতের ছটা আর গুরুগুরু গুরু গর্জন সেই সময় একদিন খুঁড়ের মতো কুবের হাওয়া সুভাগার নতুন বাগানের ফুলের বোটা কেটে গাছের পাতা ঝড়িয়ে তার সাধের মালঞ্চ প্রায় করে সন শব্দে চলে গেল সুভাগা তখন সেই ধারা শ্রাবণে একা বসে বসে বাপ মায়ের কথা শ্বশুর শাশুড়ির নিষ্ঠুরতা আর বিয়ের রাত্রে সুন্দর বরের হাসি মুখের কথা মনে করে করে কাঁদতে লাগলেন আর মনে ভাবতে লাগলেন হায় এই নির্জন সঙ্গীহীন বিদেশে কেমন করে সারা জীবন একা কাটাবো হরিণের চোখের মতো সুভাগার কালো কালো দুটি বড় বড় চোখ অস্ত্র ভরে উঠল তিনি পুবে দেখলেন অন্ধকার পশ্চিমে অন্ধকার উত্তর দক্ষিণ চারিদিকে অন্ধকার মনে পড়ল এমনই অন্ধকারে একদিন তিনি সেই মন্দিরে আশ্রয় নিয়েছিলেন আজও সেদিনের মতোই অন্ধকার সেই বাদলার হাওয়া সেই নিঃশব্দ প্রকাণ্ড সূর্য মন্দির কিন্তু হায় কোথায় আছে বৃদ্ধ ব্রাহ্মণ যিনি সেই দর্দিনে অনাথিনী অভাগিনী সুভাগাকে আশ্রয় দিয়েছিলেন সুভাগার কালো চোখ থেকে দুটি ফোটা জল দুই বিন্দু বৃষ্টির মতো অন্ধকারে ঝরে পড়ল সুভাগা মন্দিরের সমস্ত দুয়ার বন্ধ করে প্রদীপ জ্বালিয়ে ঠাকুরের আরতি করলেন তারপর কি জানি কি মনে করে সুভাগা সেই সূর্যমূর্তির সম্মুখে ধ্যানে বসলেন ক্রমে সুভাগার দুটি চক্ষু স্থির হয়ে এলো চারিদিক থেকে ঝড়ের ঝনঝনা মেঘের করমরি ক্রমে যেন দূর হতে ববো দৌড়ে সরে গেল সুভাগার মনে আর কোনো শোক নেই কোনো দুঃখ নেই তার মনের অন্ধকার যেন সূর্যের তেজে ছিন্ন ভিন্ন হয়ে গেছে সুভাগা ধীরে ধীরে ভয় ভয় বৃদ্ধ ব্রাহ্মণের কাছে শেখা সেই সূর্যমন্ত্র উচ্চারণ করলেন তখন সমস্ত পৃথিবী যেন জেগে উঠল সুভাগা যেন শুনতে পেলেন চারিদিকে পাখির গান বাঁশের তান আনন্দের কোলাহল তারপর গুরুগুরু গভীর গর্জনে সমস্ত আকাশ কাঁপিয়ে চারিদিকে আলোয় আলোকময় করে সেই মন্দিরের পাথরের দেওয়াল লোহার দরজা যেন আগুনে আগুনে গলিয়ে দিয়ে সাতটা সবুজ ঘোড়ার পিঠে আলোর রথে কোটি কোটি আগুনের সমান জ্যোতির্ময় আলোকময় সূর্যদেব দর্শন দিলেন সে আলো সে জ্যোতি মানুষের চোখে সহ্য হয় না সুভাগা দুহাতে মুখ ঢেকে বললেন হে দেব রক্ষা কর ক্ষমা কর সমস্ত পৃথিবী জ্বলে যায় সূর্যদেব বললেন ভয় নেই ভয় নেই বৎসে বর প্রার্থনা করো বলতে বলতে সূর্যদেবের আলো ক্রমশ ক্ষীণ হয়ে এল একটুখানি রাঙা আভা সধবার সিঁদুরের মতো সুভাগার সিথি আলো করে রইল তখন সুভাগা বললেন প্রভু আমি পতিপুত্রহীনা বিধবা অনাথিনী বড়ই একাকিনী আমাকে বর্দাও যেন পৃথিবীতে আমার আর থাকতে না হয় সমস্ত জ্বালা যন্ত্রণা থেকে মুক্ত হয়ে আজই তোমার চরণতলে আমার মরণ হোক সূর্যদেব বললেন বৎসে দেবতার বরে মৃত্যু হয় না দেবতার অভিশাপে মৃত্যু হয় তুমি বর প্রার্থনা করো তখন সুভাগা সূর্যদেবকে প্রণাম করে বললেন প্রভু যদি বর দিলে তবে আমাকে একটি ছেলে আর একটি মেয়ে দাও আমি তাদের মানুষ করি ছেলেটি তোমারই মতো তেজস্বী হবে মেয়েটি হবে যেন চাঁদের কণার মতন সুন্দরী সূর্যদেব তথাস্ত বলে অন্তর্ধান করলেন ধীরে ধীরে সুভাগার চোখে ঘুম এলো সুভাগা পাশানের ওপর আঁচল পেতে শুয়ে পড়লেন চারিদিকে ঝমঝম করে বৃষ্টি নামল তখন ভোর হয়ে এসেছে সুভাগা ঘুমের ঘরে ভাঙা মালঞ্চে দুটি ছোট পাখি কি সুন্দর গান ধরেছে সকালবেলা আর একটুখানি সোনার আলো সুভাগার চোখে পড়ল তিনি তাড়াতাড়ি উঠে বসলেন আঁচলে টান পড়ল চেয়ে দেখলেন কচি দুটো ছেলে মেয়ে কোলের কাছে ঘুমিয়ে আছে সূর্যদেবের বর সফল হল সুভাগা দেবতার মতো সুন্দর সন্তান দুটিকে কোলে নিলেন সকল লোকের চোখের আড়ালে নির্জন মন্দিরে জন্ম হল বলে সুভাগা দুজনের নাম দিলেন গায়েব গায়েবি। সুভাগা গায়েব আর গায়বীকে বকে নিয়ে মন্দিরের বাইরে এলেন তখন পূবে সূর্যদেব উদয় হচ্ছিলেন পশ্চিমে চাঁদ অস্ত যাচ্ছিলেন সুভাগা দেখলেন মুখে সূর্যের আলো ফুটে উঠতে লাগল আর গাইবের কালো চুলে চাঁদের ধীরে ধীরে নিভে গেল তিনি মনে মনে বুঝলেন পৃথিবীতে ধরে রাখা যাবে না গাইব আর গাইবিকে বুকে নিয়ে বন্দিরের বাইরে এলেন তখন পূবে সূর্যদেব উদয় হচ্ছিলেন পশ্চিমে চাঁদ অস্ত যাচ্ছিলেন সুভাগা দেখলেন গাইবের মুখে সূর্যের আলো ক্রমে ফুটে উঠতে লাগলো আর গায়বীর কালো চুলে চাঁদের জোৎস্না ধীরে ধীরে নিভে গেল তিনি মনে মনে বুঝলেন এই পৃথিবীতে বেশিদিন ধরে রাখা যাবে না গায়েব ক্রমশ যখন বড় হয়ে পাঠশালায় যেতে আরম্ভ করলেন সেই সময় গাইবি মায়ের কাছে বসে মন্দিরের কাজকর্ম শিখতে লাগলেন গায়েব যেমন দুরন্ত গাইবি তেমনই শান্তশিষ্ট। গায়বের সঙ্গে কত ছোট ছোট ছেলে মেয়ে সেধে সেধে খেলা করতে আসত কিন্তু গায়বের উৎপাতে পাঠশালার সকল ছেলে অস্থির হয়ে উঠেছিল শেষে তারা সকলে মিলে একদিন পরামর্শ করলে গায়ব আমাদের চেয়ে লেখাপড়ায় গায়ের জোরে সকল বিষয়ে বড় এসো আমরা সকলে মিলে গায়বকে রাজা করি আর আমরা তার প্রজা হই তাহলে গায়েবার আমাদের ওপর অত্যাচার করতে পারবে না এই বলে সকলে মিলে গায়েবকে রাজা বলে কাঁধে করে নৃত্য আরম্ভ করলে গায়ে হাসি খুশিতে সেই সকল ছোট ছোট ছেলেদের কাঁধে বসে আছেন এমন সময় একটি খুব ছোট ছেলে বলে উঠল আমি রাজার পূজারি। মন্ত্র করে গায়েবকে রাজ টিকা দেব তখন সেই ছেলের পাল গায়েবকে একটি মাটির ঢিবির ওপর বসিয়ে দিলে গায়েব সত্যি রাজার মতো সেই মাটির সিংহাসনে বসে আছেন এমন সময় সেই ছোট ছেলেটি তার কপালে তিলক টেনে দিয়ে বললেন গায়েব তোমার নাম জানি বলো তোমার মায়ের নাম কি, বাপের নাম কি। গায়েব বললেন আমার নাম গায়েব আমার বোনের নাম গায়েবী মায়ের নাম সুভাগা। আমার বাপের নাম গায়েব জানেন না যে তিনি সূর্যদেবের বরপুত্র নাম বলতে পারলেন না লজ্জায় অধবদন হলেন চারিদিকে ছেলের পাল হো হো করে হাততালি দিতে লাগলো লজ্জায় মুখ লাল হয়ে উঠল এক পদাঘাতে মাটির সিংহাসন চূর্ণ করে চর চাপড়ে ছোট ছেলেদের ফোলা গাল বেশি করে ফুলিয়ে রাগি কাঁপতে কাঁপতে গায়ব একেবারে দেব মন্দিরে উপস্থিত হলেন সুভকা গায়বের হাতে পিতলের একটি ছোট প্রদীপ দিয়ে কেমন করে সূর্যদেবের আরতি করতে হয় শিখিয়ে দিচ্ছিলেন এমন সময় ঝড়ের মতো গায়ে বেশি পিতলের প্রদীপটা কেড়ে নিয়ে টান মেরে ফেলে দিলেন পিতলের প্রদীপ পাথরের দেয়ালে লেগে ঝনঝন সব চুরমার হয়ে গেল সেই সঙ্গে সূর্যদেবের মূর্তি আঁকা একখানা কালো পাথর সে দেয়াল থেকে খসে পড়ল সুভকা বললেন আরে উন্মাদ কি করলি সূর্যদেবের মঙ্গল আরতি ছাড়কার করে দেবতার অপমান করেনি গায়েব বললেন দেবতাও বুঝি বুঝিনে। বলো আমি কার ছেলে না হলে আজ তোমার সূর্যমূর্তি কোন্ডের জলে ডুবিয়ে দেব যদিও প্রকাণ্ড সে সূর্যমূর্তি ভি তুলতে পারতেন না তবু গায়েবের বীর দর্প দেখে শুভাগার মনে হল জানি কি করে তিনি তাড়াতাড়ি গায়েবের দুটি হাত ধরে বললেন বাছা শান্ত হও স্থির হও আর সূর্যদেবের অপমান করিসনি পিতার নামে কি কাজ আমি তোর মা আছি গায়েবি তোর বোন আর তোর কিসের অভাব গায়েব তখন কাঁদে কাঁদে বললেন তবে কি মা আমি নিজ জঘন্য অপবিত্র পথের ধুলো ভিকারের অধম কথাগুলো তীরের মতো সুভাগার বুকে বাজলো তিনি দুই হাতে মুখ ঢেকে বসে পড়লেন মনে মনে ভাবলেন হায় ভগবান কি করলে এ দুরন্ত ছেলেকে কেমন করে বোঝাই কি বলে প্রবদ দি গায়েব নিচ নয় অপবিত্র নয় সূর্যের সন্তান সকলের চেয়ে পবিত্র এ কথায় কে বিশ্বাস করবে সৌভাগ্য সূর্যমন্ত্রের কথা একবার স্মরণ হল কিন্তু যখন ভাবলেন যে দুইবার মন্ত্র উচ্চারণ করলে নিশ্চয় মৃত্যু এই কচি বয়সে গায়েব গায়বীকে একা ফেলে পৃথিবী ছেড়ে চিরকালের মতো চলে যেতে হবে তখন তার মায়ের প্রাণ কেঁদে উঠল সুভাগা বললেন বাছা কথা রাখো ক্ষান্ত দে চল আমরা অন্য কোনো দেশে চলে যাই সূর্যদেবকে তোদের পিতা বলে জেনে রাখ গায়েব ঘাড় নাড়লেন বিশ্বাস হয় না তখন সুভাগা বললেন তবে মন্দিরের সমস্ত দরজা বন্ধ কর এক্ষুনি তোদের পিতাকে দেখতে পাবি কিন্তু হায় আমাকে আর ফিরে পাবি না সুভাগার দুই চোখে জল পড়তে লাগল গাইবি বললে ভাই মাকে কেন কষ্ট দাও গায়ে বত্তর না দিয়ে মন্দিরের সমস্ত দরজা বন্ধ করে দিলেন সুভাগা দুজনের হাত ধরে সূর্যমূর্তির সম্মুখে গিয়ে ধ্যানে বসলেন এই মন্দিরে একাকিনী সুভাগায় একদিন মৃত্যু ইচ্ছা করে যে মন্ত্র নির্ভয় উচ্চারণ করেছিলেন কাল কালসর্পের মতো সেই সূর্যমন্ত্র আজ উচ্চারণ করতে তার মায়ের প্রাণে কতই ভয় কতই ব্যথা সূর্যদেব দর্শন দিলেন সমস্ত মন্দির যেন রক্তের স্রোতে ভাসিয়ে প্রচণ্ড মূর্তিতে দর্শন দিলেন সুভাগা বললেন প্রভু গায়ব গায়বী কার সন্তান সূর্যদেব একটি কথাও কইলেন না দেখতে দেখতে সূর্যের প্রচন্ড তেজে ভিক্ঞায়ণী সুভাগার আর সুন্দর শরীর জোলে পড়ে ছাই হয়ে গেল গায়েবী কেঁদে উঠল মা মা গায়েব জিজ্ঞাসা করলেন মা কোথায় সূর্যদেব কোনো উত্তরই করলেন না কেবল পাষণের ওপর রাশিকৃত ছাই দেখিয়ে দিলেন গায়েব বুঝলেন মা আর নেই রাগে দুঃখে তার চোখে আগুন ছুটল গায়েব মন্দিরের কোন থেকে সূর্যমূর্তি আকাশের পাথরখানা কুড়িয়ে সূর্যদেবকে ছুঁড়ে মারলেন যমরাজের মহিষীর মাথাটার মতো সেই কালো পাথর সূর্যদেবের মুকুটে লেগে জ্বলন্ত কয়লার মতো একদিকে ঠিকরে পড়ল সঙ্গে সঙ্গে গায়েব মূর্ছিত হলেন অনেকক্ষণ পরে গায়েব জেগে উঠলেন তখন সূর্যদেব অন্তর্ধান করেছেন মাথার কাছে শুধু গায়েবই বসে আছে গায়েব জিজ্ঞাসা করলেন সূর্যদেব কোথায় গায়েবে তখন সেই কালো পাথরখানা দেখিয়ে বললে ওই না ও ভাই আদিত্য শিলা এই পাথর তুমি যার ওপর ফেলবে তার নিশ্চয় মৃত্যু সূর্যদেব তোমায় দিয়ে গেছেন আর বলেছেন তুমি তারই ছেলে আজ থেকে তোমার নাম হলো শিলাদিত্য তোমার বংশ সূর্যবংশ বংশ নাম নিয়ে পৃথিবীর শাসন করবে আর তুমি মনে মনে ডাকলেই ওই সূর্যকুণ্ড থেকে সাতটা ঘোড়ার পিঠে সূর্যের রথ তোমার জন্য উঠে আসবে রথের নাম রথ যাও ভাই সপ্তাশ্য রথে আদিত্যশিলা হাতে পৃথিবী জয় করে এসো গায়েব বললেন তোকে কোথা রেখে যাবো বোন গায়বই বলল ভাই আমাকে এই মন্দিরে বন্ধ রেখে যাও আমি বাগানের ফল কুণ্ডের জল খেয়ে জীবন কাটাবো তারপর তুমি যখন রাজা হবে আমায় এই মন্দির থেকে রাজবাড়িতে নিয়ে যেও সেই মন্দিরে বন্ধ রেখে সাত ঘোড়ার রথই পৃথিবী জয় করতে চলে গেলেন আর গাইবী সেই রাশিকৃত ছাই সূর্যকুণ্ডের জলে ঢেলে দিয়ে মারে ভাইরে বলে পাশনের উপর আছাড় খেয়ে পড়ল সেদিন গভীর রাত্রে যখন আকাশে তারা ছিল না পৃথিবীতে আলো ছিল না সেই সময় হঠাৎ সূর্যমন্দির ঝনঝন শব্দ একবার কেঁপে উঠল তা তারপর আশিমন কালো পাথরের প্রকাণ্ড সূর্যমূর্তিকে নিয়ে আর ননির পুতুলের মতো সুন্দরী গায়বিকে নিয়ে আতখানা মন্দির ক্রমে মাটির নিচে চলে যেতে লাগল গাইবি প্রাণ পালাবার চেষ্টা করলেন বৃথা চেষ্টা গায়বি দেয়াল ধরে ওঠবার চেষ্টা করলে পাথরের দেয়ালে পা রাখা যায় না কাঁচের সমান তখন গায়বই ভাই রে বলে অজ্ঞান হয়ে পড়ল তারপর সব সব শেষ কতদিন চলে গেছে গায়েব পৃথিবী ঘুরে দেশ থেকে সৈন্য সেই সংগ্রহ করে রাজ্যের পর রাজ্য জয় করে শেষে বল্লভীপুরে রাজাকে সেই আদিত্য দিয়ে সম্মুখ যুদ্ধে সংহার করে শিলাদিত্য নাম নিয়ে রাজ সিংহাসনে বসে পাঠশালায় সঙ্গীদের কাউকে মন্ত্রী কাউকে বা সেনাপতি করে যত নিষ্কর্মা বুড়ো কর্মচারীদের তাড়িয়ে দিলেন তারপর উলুধ্বনি শঙ্খধ্বনির মাঝখানে শিলাদিত্য চন্দ্রাপতী নগরে রাজকন্যা পুষ্পবতীকে বিয়ে করে শ্বেত পাথরের স্বয়ন মন্দিরে বিশ্রাম করতে গেলেন ক্রমে রাত্রি যখন গভীর হল দিকে সারা শব্দ নেই পায়ের ধারে চামড় ধারিণী চামড় হাতে ঢুলে পড়ছে মাথায় শিওরে সোনার প্রদীপ নিভনিভ হয়েছে সেই সময় শিলাদিত্য তার ছোট বোন গায়বীর কোচি মুখানির স্বপ্নে দেখলেন তার মনে হলো যেন অনেক অনেক দূর থেকে সেই মুখানি তার দিকে চেয়ে আছে আর সেই সুরজমদের দিক থেকে কে যেন ডাকছে ভাইরে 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 শিলাদিত্য চিৎকার করে জেগে উঠলেন তখন ভোর হয়েছে তিনি তৎক্ষণাৎ রথে চড়ে সৈন্য সামন্ত নিয়ে সূর্য মন্দির উপস্থিত হলেন দেখলেন ভীমের বর্মদোখানার মতো মন্দিরের দুখানা কপাট একেবারে বন্ধ কতকালের লতাপাতা পাতা সেই মন্দিরের দুয়ার যেন লোহার শিকলে বেঁধে রেখেছে শিলাদিত্য নিজের হাতে সেই লতাপাতা পাতা সরিয়ে মন্দিরের দুয়ার খুলে ফেললেন দিনের আলো পেয়ে একঝাঁক বাদুর ঝটাপট করে খোলা দরজা দিয়ে বেরিয়ে গেল শিলাদিত্য মন্দিরে প্রবেশ করলেন যে দেখলেন যেখানে সূর্যদেবের মূর্তি ছিল সেখানে প্রকাণ্ড এখানে অন্ধকার কালো পর্দার মতো সমস্ত ঢেকে রেখেছে শিলাদিত্য ডাকলেন গাইবি গাইবি কোথায় অন্ধকার থেকে উত্তর এলো হায় গাইবি কোথা গাইবি শিলাদিত্য মশাল আনতে হুকুম দিলেন সেই মশালের আলোয় শিলাদিত্য দেখলেন উত্তর দিকটা শূন্য করে সূর্যমূর্তির সঙ্গে সঙ্গে মন্দিরের আখ্যানা যেন পাতালে চলে গেছে কেবল কালো পাথরের সাপটা ঘোড়ার মুন্ডু বাসকির পণার মতো মাটির উপরে জেগে আছে যে ঘরে শিলাদিত্য গায়বীর সঙ্গে খেলা করেছেন যে ঘরে সারাদিন খেলার পর দুটি ভাই বোন গোর্জর দেশের গল্প শুনতে শুনতে মায়ের কোলে ঘুমিয়ে পড়তেন যেখানে দেবদারু গাছের মতো পিতলের সেই আরতি প্রদীপ ছিল সেই সকল ঘরেই নেই শিলাদিত্য প্রকাণ্ড গহব্বরের মুখে দাঁড়িয়ে ডাকলেন গায়বি তার সেই করুণ সুর সেই অন্ধকার গহব্বরে ঘুরে ফিরে ক্রমে দূর থেকে দূরে পাতালের মুখে চলে গেল গায়েব নিঃশ্বাস পেলে রাজমন্দিরে ফিরে এলেন এদিন রাজাজ্ঞায় রাজ কর্মকারীরা পুরু সোনার পাত দিয়ে সেই প্রকাণ্ড মন্দির আগাগোড়া মুড়ে দিতে লাগলো শিলাদিত্য সে মন্দিরে আর অন্য মূর্তি প্রতিষ্ঠা করলেন না সেই অন্ধকার গহব্বর থেকে সূর্যের ঘোড়াগুলি যেমন আধখানা জেগেছিল তেমনই রইল তারপর শিলাদিত্য পাহাড় কেটে শীতপাথ রানিয়ে সূর্যকুণ্ডের চারিদিক সুন্দর করে বাঁধিয়ে দিলেন যখনই কোনো যুদ্ধ হয় শিলাদিত্য সেই সূর্যকুণ্ডর তীরে সূর্যের উপাসনা করতেন তখনই তার জন্য সপ্তাশরা জল থেকে উঠে আসত শিলাদিত্য সেই রথে যখন যে যুদ্ধে গিয়েছেন সেই যুদ্ধেই তার জয় হয়েছে শীর্ষে একজন বিশ্বাসঘাতক মন্ত্রী যাকে তিনি সবচেয়ে বিশ্বাস করতেন সবচেয়ে ভালোবাসতেন সেই তার সর্বনাশ করলেন সেই মন্ত্রী ছাড়া পৃথিবীতে কেউ জানত না যে শিলাদিত্যের জন্য সূর্যকুণ্ড থেকে সপ্তাশরত উঠে আসে সিন্ধুপুরের শ্যামনগর থেকে পারদ নামে অসভ্য একদল জবন যখন বল্লভীপুর আক্রমণ করলে তখন সেই বিশ্বাসঘাতক তুচ্ছ পয়সার লোভে সেই অশুভদের সঙ্গে ষড়যন্ত্র করে গো রক্তে সে পবিত্র কুণ্ড অপবিত্র করলে শিলাদিত্য যুদ্ধের দিন যখন সে সূর্যকুণ্ডের তীরে সূর্যের উপাসনা করতে গেলে তখন আগেকার মতো নীল জল ভেদ করে দেবরত উঠে এলো না শিলাদিত্য সাতটা রথের সাতটা নাম ধরে বারবার ডাকলেন কিন্তু হায় কুণ্ডের জল যেমন স্থির তেমনই রইল শিলাদিত্য হতাশ হয়ে রাজরথে শত্রুর সম্মুখে উপস্থিত হলেন কিন্তু সেই যুদ্ধেই তার প্রাণ গেল সমস্ত দিন যুদ্ধের পর সূর্যদেবের সঙ্গে সঙ্গে সূর্যের বরপুত্র শিলাদিত্য অস্ত গেলেন বিধর্মী শত্রু সোনার মন্দির চূর্ণ করে বল্লভীপুর ছাড়কার করে চলে গেল